ফাইনালি সাজা গোজা কমপ্লিট করে আসতে পেরেছে।
ম্যাচিং হয়ে গেছে প্যান্টের সাথে,
হ্যাঁ, জামা ম্যাচিং না হোক, জামার সাথে প্যান্ট ম্যাচিং হয়েছে। চলো,
তো ম্যাচিং হয়েছে। তো ফাইনালি সকালবেলা যুদ্ধ শেষ করে আমরা বেরিয়েছি। ও বাড়িতে প্রচুর কাজ করেছে, যেহেতু সারা সপ্তাহ বাড়িতে থাকে না, সপ্তাহে একটা দিন সমস্ত কিছু বাড়ির টুকটাক কাজ সামলাতে হয়। আর আমিও আজকে সকালবেলা পরপর দুটো ব্যাচ পড়িয়ে দিচ্ছি, সেই সকাল সাত সকাল সাতটা বলছি কেন, সরি সকাল আটটা থেকে দুপুর একটা পর্যন্ত টানা পড়িয়েছি। পড়িয়ে তারপর আমি যেহেতু স্টুডেন্টকে বাড়িতে এসে পড়তে বলেছি, ওকে আবার বাড়িতে দিয়ে এসেছি। তো প্রচুর চাপ গেছে সকালবেলা। তো দুপুরবেলা দু ঘন্টা রেস্ট নিয়ে এখন ফ্রেশ ফিল করছি। তো এখন আমরা যাচ্ছি, জানি না কোথায় যাবো, সবই তোমরা দেখতে পাবে, তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
প্রত্যেক দিনই এরকম বৃহস্পতিবার করে বেরোচ্ছি, আজকেও তেমনি বেরিয়ে পড়েছিলাম।
হ্যাঁ,
কাঁচরাপাড়া পৌঁছেই আমরা চলে গেলাম শুভম রোল সেন্টারে। আমি বসে বসে ভাবছিলাম কোন রোলটা নেওয়া যায়, কারণ আমরা এখানে সব থেকে বেশি খেয়েছিলাম চিকেন রোল এবং মাটন কিমা রোল। এগুলোর মধ্যে আমার বেস্ট লাগে মাটন কিমা রোল, কিন্তু আলু পনির রোলটাও খুবই ভালো খেতে। আমি বলেছিলাম ওকে আলু পনির রোল নিতে, যেটার দাম চল্লিশ টাকা, কিন্তু ও পাকামো করে এক পনির রোল নিয়েছিল যেটার দাম আশি টাকা নিয়েছে। অর্ডার দেওয়ার পর যখন দামটা জানতে পেরেছিল তখন একটু একটু পচতাচ্ছিল, কিন্তু খাওয়ার সময় একটুও পচতায়নি, কারণ এত পরিমাণে পনির দিয়েছে যে আমাদের দামটা উসুল হয়ে গেছে।
একটা এগরোল কিনেছিলাম আশি টাকা দিয়ে, তার মধ্যে আশি শতাংশ খেয়ে কুড়ি শতাংশ অর্থাৎ টোয়েন্টি পার্সেন্ট আমার জন্য রেখেছে।
কি অবস্থা!
সবই খেয়ে নিয়েছি, কিছুই নেই, একটা পনির মনে পড়ে আছে।
এই দেখো, এই দেখো পুরোটা রয়েছে, আমি শুধু এক কামড় খেয়েছি, এত বড় অপমান।
রোল দেখে বোঝাই যাচ্ছে যে এক কামড় মতো খাওয়া হয়েছে। ও আমাকে বলছে আমি নাকি টোয়েন্টি পার্সেন্ট রেখেছি।
হুম, পনির রোল কিনলে কেন?
কেন?
চিকেন খাবো। হ্যাঁ, দাম হয়তো আশি টাকা নিয়েছে, কিন্তু প্রতি বাইটে বাইটে একটা করে পনির, তাই তো?
হুম, তাও আমার আলু পনির বেশি পছন্দ।
এটা এটা যাই বলিস তাই বলিস, শুভম রোলটা এর জন্যই পছন্দ। তুই দেখ বেশি বেশি করে খাচ্ছিস আর তোর মুখে লেগে থাকছে।
আমি লঙ্কা খাবো,
হুম, ক্যামেরাতে ধরা পড়ে যাচ্ছে তুই কতটা বেশি বেশি করে খাচ্ছিস।
আরেকজন ছবি তুলবে বলে আমাকে এখানে বলছিল যে একটু পোজ দিতে।
তাড়াতাড়ি ছবি উঠে
আমিও ভাবলাম ছবি তুলছে তাই পোজ দিলাম, কিন্তু আমি বুঝতেই পারিনি যে তখন ভিডিও হচ্ছিল।
কালো কালো লাগছে।
এনে কি এতে বেশি খাওয়ার ফলটা হচ্ছে এটাই।
ফেলে দিলি?
ফেললাম না, কি করবো, সত্যি আজকে যা ভুল করেছি, তাই তো।
আমার কথা না শুনলে ভুলই করবি।
না না, ও বলেছিল যে পনির রোল কিনতে, কিন্তু পনির যে এই পনির হয়ে যাবে সেটা বুঝতে পারিনি।
আমি বলেছি আলু পনির কিনতে, আলু পনির চল্লিশ টাকা, আর ও পাকামো করে এগ পনির নিয়েছে আশি টাকা। আমাদের দুটো আলু পনির হয়ে যেত।
আচ্ছা, ওটা একটু দ্বীপের মতো হয়েছে না?
আগে আমার আকাশে প্লেন দেখলে খুবই আনন্দ হতো, এখনও ভালো লাগে, কিন্তু এখন ভালো লাগার সাথে সাথে একটু ভয়ও কাজ করে, কারণ চারিদিকে যেভাবে প্লেন অ্যাক্সিডেন্ট হচ্ছে, বাবারে বাবা।
মনে হচ্ছে আমরা পাহাড়ে এসেছি। পাহাড়ে না, এটা হচ্ছে আমার বাইকের মধ্যে লাগানো রয়েছে তাই।
কিন্তু সেই গঙ্গার হাওয়াটা এত শান্তি, যদি ঘুমানোর সময় এরকম হাওয়া পেতাম আর
ওখানে মারাত্মক হাওয়া দিচ্ছিল, ওখান থেকে এখানে উঠে এসেছি আর পুরো গরম লাগছে।
ভীষণ। হুম, তাও এখানে এখন হাওয়া লাগছে, এই যে আমাদের চুল উঠছে ওটা দেখেই বোঝা যাচ্ছে।
আমি কিছুদিন আগে পাহাড় থেকে ঘুরে এসেছি, খুব পাহাড়টা মিস করছিলাম। আবার এই ভিডিওটা এই ভিডিওটা দেখে আমার পাহাড়ের কথা আবার মনে পড়ে যাবে।
আমাকে নেয়নি, মানে আমার সাথে থেকেও তোর অন্য জায়গার কথা মনে পড়বে,
না, পাহাড়ে এইগুলো খুব থাকে তো, দেখ মনে হচ্ছে এরকম ঝুলছে, আমি আর তুই দাঁড়িয়ে আছি, আমরা ভাবছি এখন পাহাড়ে।
মানে এখানে থেকেও তুই অন্য জায়গার কথা।
না, এখানে দেখে আমি ভাবছি যে আমি আর তুই পাহাড়ে আছি। কি সুন্দর না,
থাক থাক, তোর কথার জালে আমাকে ফাঁসাস না, আমি তোকে চিনি।
ধরা পড়ে গেলাম আজকে।
তো দেখতেই পেয়েছো আমরা রানী রাসমণি ঘাটে এসে দারুণ গঙ্গা উপ মানে গঙ্গার হাওয়া উপভোগ করেছি, তারপর একটু খাওয়া দাওয়া করেছি কারণ বড্ড খিদে পেয়ে গেছিলো। আর গঙ্গাটা দেখো কতটা মেঘ হয়ে আছে, ও তো ভয় পাচ্ছে কারণ আজকে ও গাড়ি সার্ভিসিং করিয়েছে, বৃষ্টি আসলে পুরো নোংরা হয়ে যাবে, পুরো যাবে একদম। তো আমার মাথায় এখন বদমাইশি একটা বুদ্ধি এসছে, এই রাজহাঁসগুলোকে একটু খচাবো, চলো দেখি। না না এই ভিডিওতে দেখাবো না, তোমরা শর্ট ভিডিওতে দেখতে পাবে যে কি ঘটে আমার সাথে।
হুম, যা তাড়া করলে বুঝতে পারবি। চলে আয় চলে আয় চলে আয়। রাজহাঁস বিশাল তাড়া করে,
তারা করলে তো তোর খুব মজা লাগবে তো।
তাড়া করলে মজা লাগবে তাকে।
এই আগের বারে আম গাছে কত আম দেখেছিলাম, এই আম পেকে আছে দেখ।
আরে বাস, না মেন কথা হচ্ছে মেন কথা হচ্ছে তাড়া করার থেকে বড় কথা, মজা লাগার থেকে বড় কথা মানে বাঁচানোটা খুব মুশকিল।
হ্যাঁ আগের বার আমরা দেখেছিলাম। হ্যাঁ
হ্যাঁ, বাঁচানো বলতে মানে এই ঠোকরাবে সে মা হাসে, এইটাই মুশকিল। মরে যাওয়ার বাঁচানোর কথা বলছি না। এই হচ্ছে রাজহাঁস।
চ একটু ঘটি গরম খাই, কারণ আগের বারের ভিডিওতে তো দেখেছি আমরা মুচমুচে ঘটি গরম খেয়েছি, এত ভালো লেগেছে আমি ভুলতেই পারছি না সেই ঘটি গরম।
আর এই যে
চলো সন্ধানে যাই, কোথায় আছে ঘটি গরম। ভিডিও করার চক্করে আমরা ঘটি গরম কাকুকে হারিয়ে ফেলেছি, এখন সন্ধানে বেরিয়েছি কোথায় আছে ঘটি গরম।
এখন ঘটি গরমের শব্দ শুনে আমরা যাচ্ছি।
হ্যাঁ এখন শব্দ শুনে শুনে আমরা অনুসরণ করছি। চলো ফাইনালি আমরা পেয়ে গেছি ঘটি গরম কোথায় আছে। তো চলো আজকে আগের দিনের মতো টেস্টি হয় কিনা সেটাই দেখার।
ঘটি গরম খোঁজার একটাই, এই চাচু কাকু চলে যাচ্ছে।
অনেকটা পথ হেঁটে হেঁটে আমরা পেলাম ঘটি গরম কাকুকে।
খাওয়াবি তো নাকি? খাওয়াতেই হবে
বৃষ্টি আসবে মনে হচ্ছে। তো তোমরা না না তোমরা তো দেখতেই পেয়েছো এটাতেই দিয়েছে।
তো। না, বারবার আমার সাথে চালাকি, চালাকি সহজ পদ্ধতি,
তো ও ভয় পাচ্ছে আমি যদি বেশি খেয়ে নিই, সেজন্য আলাদা করে ওর প্যাকেটে নিয়ে নিয়েছে।
চালাকি কর আমার সাথে। কিন্তু লস কিন্তু আমিই খেয়েছি,
ঘটি গরম কিন্তু আগের দিনের মতোই সুপার টেস্টি হয়েছে।
লস কিন্তু আমিই খেয়েছি, আমি কম নিয়েছি, ওকে বেশি দিয়েছি।
বেশি চালাকি করলে বলে না অতি চালাকের গলায় দড়ি, ওই অবস্থাই হয়েছে।
এই ব্যাকগ্রাউন্ডের যে শব্দটা না, এটাই একটা আলাদা জিনিস। বিশেষ করে এইসব জিনিসগুলো পাহাড়ে সব থেকে ভালো পাওয়া যায়, জানিস তো।
আবার পাহাড়।
না বলছি, পাহাড়ে ধর তুই চুপচাপ একটা জায়গায় গিয়ে বসে থাকবি যেখানে কোনো সাউন্ড নেই, এই যে পাখির ডাকগুলো খুব সুন্দর পাওয়া যায়।
আচ্ছা, আজকে যে আমি এত সুন্দর সেজে এসেছি, কেউ কিছু বলবে না?
অবশ্যই আমিই বলবো, আবার কে কি বলবে। এই তো চোখগুলো পুরো রসগোল্লার মতো।
রসগোল্লা শেষমেশ।
হুম, রসগোল্লা ভালো, আমি তো পছন্দ করি সেই কারণে।
আমি রসগোল্লা পছন্দ করি না।
দেখো আমরা প্রত্যেক দিন একটা করে মিনি ব্লগ দিই, আর মোটামুটি আমরা চেষ্টা করি যে সপ্তাহে একটা বা দুটো করে এরকম বড় ভিডিও দিই। তোমরা দেখছো মোটামুটি ভালোই, আশা করি আরও ভালোভাবে দেখবে, আমরা যদি আরও ভালো ভিডিও দিতে পারি, ঠিক তো। তোমরা
আর তোমাদের যদি কোনো পছন্দের কোনো টপিক থাকে তোমরা বলতে পারো, আমরা সেটা নিয়েও চেষ্টা করব।
যেহেতু আমি এক জায়গায় কাজ করি সেই কারণে, হ্যাঁ, আর যেহেতু আমি এক জায়গায় কাজ করি সেই কারণে মানে রেগুলার বা দুদিন বাদে বাদে ভিডিওটা একটু আমার দেওয়ার পক্ষে খুব অসম্ভব হয়ে যায়, সম্ভব হয় না।
বা যদি কোনো প্র্যাঙ্ক চাও, মানে কাপল ভিডিও দেওয়া সম্ভব হয় না, ও সিঙ্গেল ভিডিও ছাড়ে।
কারণ ব্যাপারটা হচ্ছে আমাকে প্রত্যেক দিন কাজ করতে হচ্ছে, আর একটা দিন ছুটি থাকছে, সেই দিনগুলোই আমরা ঘুরছি, এটাই যেমন চলছিল। আগে প্রত্যেক দিন বেরোচ্ছিলাম দুদিন বাদে বাদে, এখন সেটা হচ্ছে না, ঠিক তো।
হুম,
এসছিলাম একটু মোবাইলের দোকানে, মোবাইলে কী কী কাজ করলাম, এই মোবাইলের কভার কাচ লাগানো হলো, তারপরে এটা কিনলাম।
গাছ লাগালাম, কিনলো
এটা হচ্ছে, এটা কি, এটা চার্জারে দেওয়া হয়, চার্জারের জামা।
চার্জারের জামা
তো আমার ফোনে চার্জারেরটা মানে চার্জারটা সাদা রঙের, একদম বিভৎস নোংরা হয়ে যাচ্ছে অফিসে নিয়ে গেলে, আর ব্যাগে ব্যাগে, হ্যাঁ ব্যাগে ব্যাগে থাকছে, সেই সেই কারণে এটা আমাকে কিনে দিল, বললে এটা খুব ভালো, ঠিক আছে তাহলে নেওয়া হোক।
তোর মতো হ্যাঁ বলে দিয়েছে। এটা গলায় পর।
হ্যাঁ এটা দিয়ে এটা দিয়ে মেরে ফেলবো ডাইরেক্ট।
ও আমি মালা পরাচ্ছি, দেখো তো, ভালো কিছু করলেও খারাপ
নিজে কিনে দিয়েছে বলে জিনিসটাকে সম্পূর্ণভাবে নষ্ট করছে।
নষ্ট করছি না, তোমরা দেখো আমি কত
এটা এটা পুরো লুজ হলে জিনিসটা নষ্ট হয়ে যাবে, যেহেতু কিনে দিয়েছে। বাহ অসাধারণ লাগছে, সত্যি ভালো লাগছে।
সত্যি ভালো লাগছে,
কসমেটিক্সের খরচা বেঁচে গেল।
পুরো গলার হাড়ের মতো। নে এবার নে ধর। বাবা এইটুকু ইয়ে করবো বলে কত গায়ে লাগছে।
না গায়ে লাগছে না, দেখ জিনিসটা যেহেতু তুই কিনে দিয়েছিস,
আমার জিনিসের যত্ন আছে, আমি জানি জিনিস কিভাবে ঠিক রাখতে হয়। আমার এইটা দু বছর আগের জামা, এখনো নতুন লাগছে।
পরিস না তো নতুন লাগবে না।
তুই আট বছরের পুরনো, তোকে কত সুন্দর যত্নে রেখেছি, এটা সব থেকে বড় প্রমাণ।
বাবা
ফাইনালি হাতে চলে এসছে আমাদের স্টিম মোমো, সঙ্গে সেজওয়ান চাটনি, পুদিনা চাটনি আর মেয়োনিজ।
দেখা এটা আগে।
ওয়াও!
চিকেনের পরিমাণ ভালোই আছে,
আর তার সাথে দেখো ডিলিশিয়াস স্যুপ, চিকেন স্টু, পুদিনা, শেজওয়ান আর মেয়োনিজ।
সব রকমের চাটনি, তার সাথে মেয়োনিজ দিয়ে।
হ্যাভেন।
ভালো হয়েছে। বহু বছর পর আমরা এই মোমো খাচ্ছি বল।
না বউ, হ্যাঁ বলতে পুজোর আগে বলতে শীতে এসেছিলাম, তারপর আর সত্যি আমাদের এদিকটা আসা খুব কম হচ্ছিল।
বহু বছর বলতে মানে পুজোর আগে খেয়েছিলাম, দুর্গা পুজোর আগে। হুম, ওই শীতকালে খাওয়া হয়েছিল, এখন মানে ওই নভেম্বর ডিসেম্বরের দিকে খাওয়া হয়েছে, এখন মে মাস হয়ে গেছে।
টেস্ট পুরো একই রকম আছে, আর দাম পঞ্চাশ ছিল ষাট টাকা হয়ে গেছে।
হ্যাঁ, ষাট টাকা হয়ে গেছে।
স্যুপটা খেয়ে বলি ভালো, কিন্তু বিভৎস গরম, আমার জিভটা হালকা করে পুড়ে গেল।
চুপ বলছিস টুটা দিয়ে।
স্যুপটা কেমন বল?
হুম, ভালো। জ্বর সর্দি কাশি হলে স্যুপটা খুব ভালো লাগবে খেতে। আমি তো সস খেতে খুব ভালোবাসি, তোমরা সবাই জানো, তাই সব ভরিয়ে ভরিয়ে দিচ্ছি। হুম, সত্যি টেস্টটা পুরো আগের মতোই আছে, একটু চেঞ্জ হয়নি।
যেহেতু আগের লোকটাই বানাচ্ছে সেই কারণে দামটা চেঞ্জ হয়ে গেছে।
হুম, বন্ধ কর।
বন্ধ করে দেবো? আরে আইটিআই প্যান্ডেল দেখাবো না? এই যে এই হচ্ছে আইটিআই প্যান্ডেল তৈরি হচ্ছে।
এই প্যান্ডেল তৈরি হয়ে যাচ্ছে, কি প্যান্ডেল হবে এবার?
হুম, আমরা প্রতি সপ্তাহে একটু একটু করে প্যান্ডেল দেখাবো, আর যখন তৈরি হয়ে যাবে তখন আর ভিড়ের সময় দেখতে পারবো না।
হুম,
না দেখতে পারবো না, না পাস পাই প্রতিবার পাশে আমরা দেখে নিই, তাই তো? ফাইনালি আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, আজকের মতো ঘোরাঘুরি কমপ্লিট হয়ে গেল। আবার কালকে থেকে সেই একই জীবন শুরু, কাজে ব্যস্ত। দেখা হচ্ছে আবার পরের সপ্তাহে। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিতে হবে।
আবার বৃহস্পতিবার দেখা হচ্ছে।
বৃহস্পতিবার না, ভিডিও আমরা বৃহস্পতিবার করি,
ও মানে সরি, আবার পরের বৃহস্পতিবার আমরা বেরোবো।
বৃহস্পতিবার আমরা বেরোই, বৃহস্পতিবার ভিডিও করি, কিন্তু সেটা একটা দুটো দিন পর দিই, সেটাই হচ্ছে কথা।